তো এই যে এটা যদিও বা আমাদের ঘরটা নয়, এটা অন্য ঘর, এখানে এখনো কাজ হচ্ছে। এই যে এইগুলো সব হয়ে গেছে, দেওয়ালের অবস্থা দেখো, এই হচ্ছে কি দেওয়ালের অবস্থা হয়ে গেছে। সন্ধ্যাবেলায় যে স্টুডেন্টের আসার ছিল, স্টুডেন্টকে ডেকেছিলাম, স্টুডেন্ট আসেনি এখনো পর্যন্ত। ওই জন্য ছাদে এসেছে, আর মা এখানে বসে বসে দই খাচ্ছে, আমাকেও খানিকটা খাওয়ালো। ছাদে বসে বসে দই খেতে খুব মজা লাগে না? Hi guys, good afternoon, welcome to my channel Anahim. তো এখন হচ্ছে কি দুপুরবেলা কটা বাজে জানি? 3:30। এখন 3:30 বাজে। তো এখন থেকে তোমাদের সামনে ব্লগটা মানে শুরু করলাম, কারণ সকাল থেকে না আমার এমন একটা রুটিন যায় যে আমি একটু মানে টাইম পাই না যে ক্যামেরাটা অন করে ভিডিওটা স্টার্ট করবো বা কোনো কথা বলবো বা কিছু করতে পারি না। আচ্ছা, তার মধ্যে আজকে আমার লেগেছে খুব জোর ঠান্ডা। সকালবেলা অবধি ঠিক ছিলাম, তারপর যেই বাইরে বেরিয়েছি এখন জানি না ধুলোর জন্য হচ্ছে না কিসের জন্য হচ্ছে বুঝতে পারছি না, যাই হোক প্রচণ্ড প্রবলেম হচ্ছে। তো আর তার মধ্যে আজকে হচ্ছে কি সাংঘাতিক গরম পড়ছে। তোমাদের সাথে কথা বলছি, ফ্যানটা অফ করা আছে, নাহলে ফ্যানের আওয়াজটা হবে, কিন্তু দেখো আমি পুরো ঝোল হয়ে যাচ্ছি, রীতিমতো ঝোল। আর লাঞ্চ সবে হলো, ঠিক আছে। তো চলো, তোমাদের আগের দিন আমি বলছিলাম যে আমাদের বাড়ির মানে ঘরের যে কতখানি কি কাজ হয়েছে তোমাদের সাথে শেয়ার করবো, সেগুলো তো শেয়ার করে উঠতে পারছি না। চলো আজকে তোমাদের সাথে সেগুলি শেয়ার করবো। আজকে জানো তো বোনও বাড়িতে আছে, একটু বাবা তাকে শুনে শুধু মুছেই যাচ্ছি, আমি মুছেই যাচ্ছি। চলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিই কাজকর্ম কত দূর কী হয়েছে। তো আমাদের ঘরে নিয়ে যাচ্ছি, আমি যেই ঘরে মানে ভিডিও করতাম, যেগুলি করতাম, চলো ওই ঘরে আবার নিয়ে যাই। তোমাদের ঘরের কি অবস্থাটা শুধু দেখবে, চলো, ঠিক আছে। তো এই যে এটা যদিও বা আমাদের ঘরটা নয়, এটা অন্য ঘর, এখানে এখনো কাজ হচ্ছে। এই যে এইগুলো সব হয়ে গেছে, দেওয়ালের অবস্থা দেখো, এই হচ্ছে কি দেওয়ালের অবস্থা হয়ে গেছে, কাজগুলো হচ্ছে। বোন কি সুন্দর হাওয়া। আর বোন হচ্ছে গিয়ে জানলার এই যেগুলো নোংরা হয়ে আছে বালিশ ফ্যান করে ওগুলোকে খুঁচিয়ে খুঁচিয়ে পরিষ্কার করছে। কি সুন্দর হাওয়া লাগছে এখানটা। এই জানলার অবস্থাগুলো কি হয়ে যাচ্ছে।
এগুলোকে ঘষে ঘষে পরিষ্কার করে তুলতে অনেক সময় লাগবে। আচ্ছা, আর ওই ঘরে এখন যেতে পারলাম না, কারণ ওই ঘরটা এখন কাজ হচ্ছে সামনেখানটা। যখনই ওই ঘরে ঢুকতে যাই তখনই দেখি ওখানে কাজ হচ্ছে। মনে কিছু বল।
কি বলবো, যাওয়া যাচ্ছে।
হুম,
আমি ঘুরে এলাম তো ওই ঘর থেকে।
বুঝতে পারছি না।
ওই ঘর থেকে আমি ঘুরে এলাম।
ও চলো দেখি ওই ঘরে যদি ঢুকতে পারি ঢুকি, চলো। ওই ঘরে এখন ঢুকতে পারলাম না জানো তো। আমি ওই ঘরে যখনই ঢুকতে যাই, তোমাদের সাথে কিছু শেয়ার করতে যাই, তখনই দেখি ওখানে মিস্ত্রি আটকে দাঁড়িয়ে থাকে, মানে কাজ করে আর কি। ঠিক আছে, তো চলো একটা ঘর আমি কোনো রকম তোমাদের দেখালাম, কিন্তু আমাদের ঘরটা, যে ঘরটায় আমরা থাকছিলাম, যেই ঘরটাতে আমি ভিডিও করি, যেই ঘরটাতে সব কিছু করি, সেই ঘরটাতেই আমি ঢুকতে পারছি না, মানে আমি আমার ঘরেই ঢুকতে পারছি না। ঠিক আছে, তো কি আর করা যাবে, যাই হোক ওরা চলে গেলে ঢোকা যাবে। ঠিক আছে, ওরা চলে যাক কাজকর্ম করে, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করবো ওই ঘরের অবস্থাটা। কবে যে ঘরগুলো ঠিকঠাক হবে, সব কিছু ঠিক হবে, কবে যে এই মালপত্র নিয়ে আবার ওই ঘরে শিফট করবো জানি না। ভালো লাগছে না এইভাবে না, অনেক দিন হয়ে গেল জানো। প্রথম প্রথম এত অসুবিধা হচ্ছিলো, আসলে এইভাবে থাকার অভ্যেস নেই তো, প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো। মানে খোলা মেলায় হাত পা ছড়িয়ে থাকার অভ্যেস, সেখানে যদি এইভাবে গুটিয়ে পাটিয়ে থাকতে হয় অসুবিধা হয় না বলে, অ্যাডজাস্ট করতে প্রচণ্ড প্রবলেম হয়। বিশেষ করে প্রথম প্রথম কিছুদিন তো খুবই প্রবলেম হয়েছে, এখন যদিও বা একটু অভ্যস্ত হয়ে গেছি তাও। চলো একটু শুয়ে নিই, একটু রেস্ট করে নিই, তারপরে আবার পড়াবো, পড়তে আসবে আজকে। কি রোদ, কি গরম আজকে, বাপরে বাপ, পুরো সেদ্ধ হয়ে যাচ্ছে। চলো। সন্ধ্যাবেলায় যে স্টুডেন্টের আসার ছিল, স্টুডেন্টকে ডেকেছিলাম, স্টুডেন্ট আসেনি এখনো পর্যন্ত। ওই জন্য ছাদে এসেছে, আর মা এখানে বসে বসে দই খাচ্ছে, আমাকেও খানিকটা খাওয়ালো। ছাদে বসে বসে দই খেতে খুব মজা লাগে না? হ্যাঁ, এটা এক্সপ্রেশনটা দাও। আর এদিকে হচ্ছে আর একজন শুয়ে শুয়ে ফোন দেখছে। শুধু ছাদে এসে শোবে, ইনি আবার বসবেন না, শুধু শুয়ে থাকবে, শুয়ে শুয়ে ফোন দেখবে, হাওয়া খাবে, এই করবে। আর ছাদে আর কি দেখাবো, চারিদিকে অন্ধকার।
অন্ধকার। আরে আর বাটি চেটে খেও না বাবা রে বাবা, এক ফোঁটা হাওয়া দিচ্ছে না আজকে। তো এখানে দেখো সন্ধ্যের পরে বোন গেছিলো একটু, মানে ও একটু বেরিয়েছিল, তো ও ফুচকা টুচকা খেয়ে তারপর আবার আমাদের জন্য দেখো ফুচকা নিয়ে এসেছে বাড়িতে। তো ফুচকা খাওয়ার জন্য মানে ও এটাও না ও সবসময়ই করে, মানে যখনই ও বাইরে যায় ফুচকা খায়, তো ফুচকা খেয়ে আবার আমাদের জন্য ঘরেও নিয়ে আসে ফুচকা খাওয়া। মানে আর আবার বাবা কী বলতো আবার ফুচকা বাইরে গিয়ে খেতে পছন্দ করে না, কিন্তু ঘরে বসে খেতে পছন্দ করে। তো মা ছিল না, মা আসলো, এসে তারপর সব কিছু অ্যারেঞ্জমেন্ট করলো, সব কিছু দেখো রেডি হয়েই গেছে। আর মানে আমার শরীরটা খুব একটা খারাপ লাগছিলো, মানে খুব একটা ভালো লাগছিলো না, তোমাদের তো বলছিলাম যে খুব ঠান্ডা লেগেছিলো, ভালো লাগছিলো না। তো যাই হোক চলো, কিন্তু এর মধ্যে ফুচকাটা খেতে আমার ভীষণ ভালো লাগছিলো, ঠিক আছে। তো চলো ফুচকাটা খেয়ে নিই, আর ভিডিওটা আজকে এর মতন এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর আমাকে ভালো লাগলে, আমার চ্যানেলটা ভালো লাগলে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও, ঠিক আছে? তো চলো আমি ফুচকা খেতে থাকি, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। চলো বাই বাই।